আজকে আমাদের এই ভগবানগোলা টুয়ে আমডহরা অঞ্চলের আজকে এখানে শেষ কর্মসূচি সোনাডাঙ্গা প্রাইমারি স্কুলে। এখানে সবাই এখানে উপস্থিত আছে, পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে যারা আছে প্রধান, উপপ্রধান, সবাই বিশিষ্ট সমাজসেবী যারা আছেন এখানে, গোলাম সাদিয়া থেকে শুরু করে আমাদের আরশেদ থেকে শুরু করে মুক্তার থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ আছেন রেজাউল সাহেব থেকে শুরু করে সবাই এখানে, মাহদুল খান থেকে শুরু করে সবাই এখানে নির্বাচিত সদস্য সদস্য এবং সকল সমাজের সকল স্তরের মানুষ এখানে উপস্থিত হয়েছেন। দেখতে পাবেন আপনারা, আপনাদের ওয়ান ক্যামেরা দেখতে পাবেন মানুষের এখানে ভিড় এবং মানুষের উচ্ছ্বাস চোখে পড়ার মতো, এবং মানুষ সাগ্রহে এখানে আসছে যে যে জিনিসটা এখানে পাচ্ছে আমাদের পাড়া আমাদের সমাধানে, যেটা মমতা ব্যানার্জিকে ওরা ধন্যবাদও জানাচ্ছে, কৃতজ্ঞতা জানাচ্ছে যে এইভাবে যুগান্তকারী যে প্রকল্প এবং অন্য কোথাও অন্য কোনো রাজ্যে এই প্রকল্প শুরু হয়নি বা করতেও পারেনি, এবং এখানে ওনারা নিজেদের যে পাড়ার যে সমস্যাগুলো সেই সমস্যাগুলো তুলে ধরতে পারে পারবেন এবং সমস্যাগুলো সমাধান ওনারা করতে পারবেন এবং ইনস্ট্যান্টলি এটা হবে।
সবচাইতে মানুষ কোন প্রকল্পের উপর চাহিদা বেশি দেখতে পাচ্ছেন?
এখানে বিভিন্ন রকম প্রকল্প আছে, রাস্তাঘাট রিপেয়ারিং আছে, সব রকমই আছে। এখানে কোথাও জলের কল যেগুলো খারাপ হয়ে আছে সেগুলো তারা ঠিক করবে, নতুনভাবে যদি জলের কোনো কলের দরকার হয় সেগুলো ঠিক করবে। তারপরে সোলার লাইট আছে, বিভিন্ন ইয়ে আছে, বিভিন্ন মন্দির মসজিদে যেখানে মাস কমিউনিটি যেখানে উঠা বসা করে যাতায়াত করে সেখানে তারা অনেক কিছু করতে, মোড়ের মাথাগুলো তারা বসার জায়গা করতে পারে। এখানে মানে কোনো বাধ্যবাধকতা সেভাবে নেই, তারা সবটাই ছোটো ছোটো করে করতে পারে।
কবে থেকে শুরু হবে আপনাদের এই কাজ?
অলরেডি হাজার কোটি টাকা তো মুখ্যমন্ত্রী, আপনার মনে হয় খবর নেই মনে হয়, বা খবর রাখেন না আপনারা, হ্যাঁ অলরেডি হাজার কোটি টাকা ছেড়ে দিয়েছেন, আট হাজার কোটি টাকার মধ্যে।
বলবেন।
মানুষের আজকে আপনারা দেখছেন যে আমাদের পাড়া আমাদের সমাধান, এটা আমডহরা গ্রাম পঞ্চায়েতের শেষ। আজকে আপনারা দেখতে পাচ্ছেন, সচক্ষে দেখুন যে আজ মানুষের বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে এসেছেন। আমাদের বিধায়ক সাহেব আছেন, বিধায়ক সাহেব বিধায়ক সাহেবের সঙ্গে এবং আমাদের সভাপতি ম্যাডাম আছেন, আমাদের প্রধান আছেন, সকলের সঙ্গে মানে কাছে থেকে খুব কথা বললেন এবং সমস্যার সমাধানের ওনারা চেষ্টা করলেন। এবং মানে আগামী দিন আপনি যে কথাটা বলছেন যে কিছু স্কিম আমাদের, আমি যেটা খোঁজ নিলাম যে কিছু স্কিম অলরেডি চলে গেছে, কিন্তু একটা স্কিম সঙ্গে সঙ্গে পাঠালে যে সেটা ইমপ্লিমেন্ট হবে সেটা তো নয়, তার তো একটা সিস্টেম আছে। সিস্টেমের মধ্যে দিয়ে আগামী দিন যে সমস্যা আছে সে সমস্যা ত্রিস্তর পঞ্চায়েত আছে, সর্বোপরি আমাদের উন্নয়নের কাণ্ডারি বিধায়ক রেয়াত হোসেন সরকার আছেন, উনি বিভিন্ন ডিপার্টমেন্ট, উনি শুধু ওনার তহবিল নয়, উনি বিভিন্ন ডিপার্টমেন্টের সঙ্গে যোগাযোগ করছেন এবং সমস্যার সমাধানের নিরন্তর চেষ্টা করে চলছেন। সব থেকে বলবো, আপনারা তো দেখেছেন যে বিগত দিনে যে ভগবানগোলা দুয়ে আমরা যে ইলেকট্রিক সাপ্লাই যেটা করতাম, যে কাস্টমার কেয়ার সেন্টার যেটা নিয়ে বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে, তার কথা তো উনি সর্বপ্রথম বিধায়ক হিসাবে এসে উনি সে সমস্যার সমাধান করেছেন, তার জন্য ওনাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী দিন আপনারা দেখবেন ওনার যে তহবিল আছে, তহবিল থেকে বিভিন্ন যে বিভিন্ন পাড়া বা এলাকায় যে আলোক আলোর সমস্যা রয়েছে সেগুলো চেষ্টা করছেন। অলরেডি টেন্ডার প্রসেসিং হয়েছে, বিভিন্ন জায়গায় হাইমার্স লাইট দিচ্ছেন এবং বিভিন্ন যে মন্দিরগুলো রয়েছে, আপনারা আপনাদের বলি, হয়তো আপনারা সেদিন ছিলেন না, উনি বেনিপুরে একটা দুর্ঘটনা ঘটেছিল, সে দুর্ঘটনায় উপস্থিত হয়েছিলেন। সেখান থেকে একটা পুজো কমিটি ওনাকে ফোন করলেন, তৎক্ষণাৎ কাল বিলম্ব উনি সেই সেই জায়গাটা মন্দিরের সামনে গিয়ে দেখলেন যে একটা জায়গা খারাপ অবস্থায় রয়েছে।
মথুরাপুর
সত্যি সত্যি আমরাও দেখলাম। উনি তৎক্ষণাৎ তাদের সঙ্গে কথা বললেন, আলাপ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করলেন। এটাই তো আমাদের পাড়া আমাদের সমাধান, এটাই তো হচ্ছে কি মানবিকতার পরিচয়, এটাই হচ্ছে উন্নয়নের ধারাবাহিকতা।
কাজ শুরু হয়ে গেছে।
তার জন্য তার কাছে অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। সঙ্গে সঙ্গে আমি আমাদের আমডহরা গ্রাম পঞ্চায়েতের প্রধান ম্যাডামকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং সর্বোপরি আমাদের যে সদস্য সদস্য রয়েছেন, আমাদের এই সংসদের যে ইয়ে আছেন আমাদের পঞ্চায়েত সমিতির সদস্য আরশেদ ভাই, খুব কাজের লোক। এখানে আর এক জেলা পরিষদের সদস্য এসছেন, মিল্টন এসছেন, অনেক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধানেরা আছেন, সবাই আজকে এখানে এসছেন স্বতঃস্ফূর্তভাবে, মানে সকলকে সহযোগিতা করে আগামী দিন কিভাবে ভগবানগোলা দুইকে উন্নয়নের নতুন দিশা, নতুন আলোক, নতুন আলোকবর্তিকায় পৌঁছে নিয়ে যায় বিধায়ক রিয়াত হোসেনের হাত ধরে, সেটা আমরা চেষ্টা করবো আগামী দিন।
আজকে
ক্যাম্পটা শুরু হয়েছে, বিভিন্ন জন এখানে আপনারাই দেখছেন প্রায় এক হাজারের বেশি লোকের জমায়েত হয়েছে, দুটো ক্যাম্প চলছে। আমি তো ধন্যবাদ জ্ঞাপন করছি এলাকাবাসীকে, ধন্যবাদ জ্ঞাপন করছি প্রধান ম্যাডামকে, ধন্যবাদ উপপ্রধানকে, ধন্যবাদ পঞ্চায়েত সমিতির সভা সভাপতি ম্যাডামকে, পঞ্চায়েত সমিতির মানে আমার সদস্যকে, সর্বোপরি এই এলাকাবাসীকে, যে তাদের যে সমস্যা, সে সমস্যাটা সামনাসামনি আলোচনার মাধ্যমে সমাধান হবে।
দেখুন, আজকে আমাদের আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে অনুপ্রেরণার যে স্বপ্নের প্রকল্প, সেই স্বপ্নের প্রকল্প আমাদের আজকে আমডাহারা জিপির শেষ। অর্থাৎ আমাদের দুশো আটচল্লিশ, দুশো উনপঞ্চাশ, দুশো পঞ্চাশ তিনটে বুথলে আমাদের আজকে আমাদের পাড়া আমাদের পাড়া আমাদের সমাধান শেষ এবং আমাদের অঞ্চলও শেষ। তো আমাদের এই আমাদের পাড়া আমাদের সমাধানে আমরা পেয়েছি আমাদের বিধায়ককে রিয়াত হোসেন সরকার মহাশয়, আমাদের পেয়েছি আমাদের বিশিষ্ট সমাজসেবী হিসাবে যিনি দায়িত্ব পেয়েছে কুড়ি তারিখে গোলাম সাদিয়ার মহাশয়। আমাদের মাঝে আমাদের যাদের উদ্যোগে আজকের এই তৎপরতা এবং শেষ ক্যাম্প, আমাদের গ্রাম পঞ্চায়েত আমডাহারা জিপির প্রধান, উপপ্রধান, ওয়ার্ল্ড মেম্বার, সঞ্চালক এবং অল স্টাফ সকলের উপস্থিতিতে এবং বিশিষ্ট আরও সমাজসেবী এবং আমার পঞ্চায়েত সমিতির দলনেতা এবং আমার নেতা এবং আমার ইয়ার এই বুথের পলাশি বুথের দুশো পঞ্চাশ নম্বর বুথের আরশেদা উপস্থিত আছে এবং আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ রেজাউলদা উপস্থিত আছে, আমাদের মৎস্য কর্মাধ্যক্ষর প্রতিনিধি এবং প্রাক্তন সহকারী সভাপতি মাসাদুল খান উপস্থিত আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী মুক্তার ভাই উপস্থিত আছেন। সকল এক কথায় আপনারাকে দেখতে পাচ্ছেন, সকলের উপস্থিতিতে আজকে আমরা বিশিষ্ট সমাজসেবী এবং যারা পদাধিকার প্রশাসনিক দায়িত্বে আছেন আছি আমরা এবং পঞ্চায়েত স্টাফেরা, সরকারি আধিকারিক যারা আছে, সকলের উপস্থিতিতে আজকের আমাদের আমডহরা জিপির আমাদের পাড়া আমাদের সমাধান শেষ ক্যাম্প।
এটা কি দলীয় প্রকল্প না এটা সরকারি প্রকল্প?
এটা সরকারি প্রকল্প। এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি পশ্চিমবঙ্গের সরকার, এর আগের যে সরকারকে আমরা দেখিনি এরকম প্রকল্পের সিদ্ধান্ত নিয়ে এগিয়ে যেতে, আমাদের সেই সরকারের স্বপ্নের প্রকল্প সরকারিভাবে এবং তার হাত ধরে আমাদের, উনি আমাদের হাত ধরে এই প্রকল্পকে বাস্তবায়ন করার জন্য এই উদ্যোগ নিয়েছে।
আরে পাড়ায় সমাধান ক্যাম্পে আলেন দেখছে সাংবাদিক হয়েছে।
ওনাকে আমার পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে, ভগবানগোলা টু ব্লকের বাসিন্দার হিসাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদের মাধ্যম দিয়ে ধন্যবাদ জানাচ্ছি।
দেখুন, আজকে কর্মসূচি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পাড়ায় পাড়ায় যে সমাধান, সেই সমাধানের পরিপ্রেক্ষিতে আজকে আমাদের শেষ শেষ সমাধানের সময়, যেমন আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ এই বুথের আমাদের কর্মসূচি চলছে। সেই কর্মসূচিতে আমাদের নবনির্বাচিত সভাপতি দুলাল সাহেব এবং আমাদের বিধায়ক ভগবানগোলা বাষট্টি নম্বর ভগবানগোলা বিধায়ক
হ্যাঁ, বুদ্ধি।
ভগবানগোলার বিধায়ক।
এবং আমাদের এখানে পঞ্চায়েত সমিতির সভাপতি আছেন এবং আরও বিশিষ্ট যারা অঞ্চল সভাপতি আছে বিভিন্ন মধ্যে তারা আছেন, উপস্থিত আছেন। আমাকে খুব ভালো লাগছে। বিষয়টি হচ্ছে পাড়ায় সমাধান কেন? এতদিন তো প্রত্যেকটা বুথে আপনার নির্বাচিত সদস্য আছে, তাদেরকে অপেক্ষা করে যে সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এটাতে আমরা খুব আনন্দিত এবং সাধারণ মানুষ উৎসাহিত এবং এটাতে আমাদের সাংগঠনিক খুব উপকৃত হবে। এই এইটা যেন আমাদের বাস্তবায়িত হয় এবং হতে চলেছে এ আশা রাখছি। আর বিশেষ করে বলুন তো, আমাদের কিছু বিভিন্ন জন প্রশ্ন করছে যে এই স্কিম কতদিনের মধ্যে ফুলফিল হবে। আমাদের আগামী দু হাজার ছাব্বিশের দু হাজার ছাব্বিশের মার্চ পর্যন্ত আমরা চেষ্টা চালাচ্ছি এই স্কিমের কাজ বাস্তবায়িত বা সম্পূর্ণ করব, এই আশা রাখছি। Thank you.